এই গ্রামে একটা অদ্ভুত নিয়ম ছিল যা সকলকে মেনে চলতে হতো। গ্রামের ভেতরে কোথাও লাল রঙের কিছু পাওয়া গেলে তা সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলা হতো। লাল রঙের ফুল দেখা মাত্রই মানুষ গর্ত খুঁড়ে পুঁতে ফেলতো। এটা করা হতো কারণ রাতে রাক্ষসরা আসতো এবং লাল রং দেখতে পেলে তারা গণহত্যা শুরু করত। কিন্তু একটা জিনিস ছিল যা রাক্ষসরা ভয় পেত, হলুদ রং। গ্রামের প্রধান পুরো গ্রামের চারপাশে হলুদ রেখা টেনেছিলেন এবং সবাইকে কঠোরভাবে নির্দেশ দিয়েছিলেন যে কখনো তা অতিক্রম করবেন না। এছাড়া গ্রামবাসীরা প্রতিদিন শত শত কেজি শুয়োরের মাংস উৎসর্গ করতেন যাতে রাক্ষসরা সর্বদা পূর্ণ থাকে এবং আক্রমণ না করে। সবাই ভেবেছিল যে এখন সবাই নিরাপদ, কিন্তু একজন অসাবধানতা লোক ভুল করে। সে রেখা অতিক্রম করে একটি লাল ফুল ছিঁড়ে বাড়িতে নিয়ে আসে। তার ধারণা ছিল না যে তার এই কাজ পুরো গ্রামে বিপর্যয় ডেকে আনবে। সেই রাতে হঠাৎ অদ্ভুত শব্দ শোনা গেল এবং তারপর লাল রাক্ষস গ্রামে প্রবেশ করলো। সে লোহার ঘন্টা বাজিয়ে সবাইকে খবর দিল। মানুষ আতঙ্কে এদিক ওদিক দৌড়াতে শুরু করলো। নিক তখনও বাড়িতে পৌঁছায়নি যখন সে তার দরজায় দাঁড়িয়ে থাকা দৈত্যটিকে দেখে। তখন তার অন্ধ স্ত্রী কিছুই জানত না।